হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলায় এই ছোট্ট গ্রামটা থেকে আমি সোমা, তোমরা দেখছো সোমা পল্লব lifestyle. তো চলো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। সকাল সকাল বলতে তাও বেজে গেছে আটটা বিয়াল্লিশ। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠলাম, অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ এখন মানে দিন যাচ্ছে, আমার শরীরটা যেন দুর্বল হয়ে যাচ্ছে, হাতে ব্যথা না হয় পায়ে ব্যথা, এরকম হচ্ছে। সবাই বলছে যে এরকম হবেই এখন, কারণ এখন দিন যাবে, শরীরে অনেক রকম অসুবিধে দেখা যাবে, একদিন একদিন পর পর অনেক রকম অসুবিধে হবে। হাত পাগুলো ভীষণ চাবায়, মানে ভীষণ ব্যথা করে, কোনো রকমই হাত পাগুলোকে রাখতে পারি না, বেঁধে বেঁধে রাখতে হয়, এরকম অবস্থা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ব্রাশটা করে নিলাম। এখনও বিছানাপত্র ঘর দুয়ার কিছু গোছাইনি, চলে এসেছি রান্নাঘরে, কারণ আমার সকাল সকাল চা না খেলে আমার দিনটা ভালো হয় না। আর আজকে স্পেশাল একটা দিন, সেটা হচ্ছে আজকে আমার মায়ের জন্মদিন। আর আজকে হচ্ছে হাড় বিশু, আমাদের মধ্যে হাড় বিশু বলা হয়। আজকের দিনটায় অনেক তিতো খেতে হয়, মানে তিতার যে জিনিসগুলো আছে, যত তেতো আছে সব কিছুই নাকি আজকের দিনে খেতে হয়। তো মা কিন্তু সকাল সকাল তেতা তেতো জিনিস রেডি করে ফেলেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু আমি তেতোটা খেতে পাচ্ছি না, কারণ আমার এমনিতেই যে কোনো কিছু খেলে পেট গুলটে ওঠে, মুখে কেমন জানি উটকি উটকি ভাব লাগে, তো বমি বমি ভাব লাগছে। তো একটু খাবো, একটু নাকি আজকে খেতেই হয়, একটু খাবো, একদম এক চামচের মতো খাবো। আর যে মা আমার একদম তেতো খেতে চায় না, সে মাও আজকে তেতো খেয়েছে। আর আজকে হচ্ছে আমার মায়ের জন্মদিন, তোমরা অনেক ভালোবাসা দিও যেন আমার মা সুস্থ থাকে, ভালো থাকে, এটাই। তো সকাল সকাল কিন্তু এদিকে আমি চা বসালাম, মানে চা বসালাম না, চা ছিল ওটাকেই ভালো করে জাল দিলাম। চাটা ছিলই আগের থেকে, সবাই চা খেয়ে আমার জন্য রেখে দিয়েছে। আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে বলে আর কেউ ডাকেনি, কারণ আমার শরীরটা এখন বেশি একটা ভালো যায় না, বাবাও ডাকে না, মাও ডাকে না। আর আমি চেষ্টা করি সাতটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ার, বেশি দেরি করতে চাই না। সাতটার মধ্যে ঘুম থেকে উঠে পড়লে ভালো থাকে। এদিকে মামা চলে এসেছে, ছোট মামা। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি। এই তো মামা এলো, মামাকে চিনি ছাড়া চা করে দিলাম। এখনও চিনি ছাড়াই চা খায়, কারণ এখন সুগারটা আগের মতো নেই, কিন্তু একটু বেছে খাওয়াটা ঠিক আছে। এখন এই যে বিছানাগুলো গোছাবো, বিছানাগুলো কেউ তুলে নি এখনও, আমি তুলবো। আর সুন্দর করে আমার কাশি হচ্ছে এখন, মানে বুঝি না, আমার প্রত্যেকদিন একটা না একটা সমস্যা লেগেই আছে, শরীরে একটা না একটা সমস্যা লেগেই থাকবে। একটা শরীর হয়েছে ঘন্টার আমার, মাঝে মাঝে রাগ উঠে যায় জানো, হ্যাসপেস হ্যাসপেস শুরু হয়ে যায়। তো চলো আমি বিছানাটাকে গুছিয়ে নিই ঝট। ও দেখছে আমার শরীরটা ভালো নয়, ও এখন আমাকে অনেক কাজ করে দেয়। এক বালতি জল আমি আনতে পারি না, ও এনে দেয়। আর এদিকে বাবার বিছানাটা গুছিয়ে নিয়েছি, মানে ভারী কাজগুলো আমাকে করতে দেয় না, ভাই করে দেয় যখন সাথে থাকে, আর না হলে মা করে দেয়। তো চলো ঘর গোছানো কমপ্লিট। ঘরটা মা সকালে ঝাড় দিয়েছি, এখন আর আমি ঝাড় দেবো না। আর এদিকে মা চাল রোদে দিয়েছে, কারণ এখন আবার নতুন চাল এনেছে বস্তা, ওটার মধ্যেও পোকা।
সেদিন আমি রোদ্রে দিয়েছিলাম, আর আজকে যে বস্তাটা এনেছিল ওটার মধ্যেও পোকায় ভর্তি। তো এই দেখো এগুলোকে ভালো করে আজকে রোদ্রে দেওয়া হয়েছে। এখন ভাত বসাবো, ভাত রান্না করবো। এই দেখো এখানে তেতো বাটা হয়েছিল, মানে অনেক পাতা, অনেক রকম পাতা আছে এখানে, কালো মেঘ টেক অনেক কিছু আছে। তো যে তেতো বাটা হয়েছিল, তো সবাই কিন্তু এখান থেকে তেতো খেলো। আর এখানে একটু আছে আমার যে ছোট ভাস্তি আছে ওর জন্য, আর এও কিন্তু তেতো খেয়েছে। কেমন লেগেছে?
ভালো না।
প্রথমে ভালো বলতে চাইছিল, তো ও ভেবেছে হয়তো এটা তেতো না অন্য কিছু। আমি বললাম যেটা মুখে দিয়ে খা, ও আমার কথায় কথায় মুখে দিয়ে ফেলেছে। তারপর একদম শরীরটা একদম ঝাঁকা ঝাঁকা হয়ে উঠেছে। কিন্তু আমি এবার খাইনি, আমি খাবো না এবার। আর এখন আমার যে বর্দা আছে, বর্দার মেয়ে আর বর্দা এসে খেয়ে গেল। এই তেতোটা ভাবলেই একটু শরীর মানে একদম শিরশিরিয়ে উঠে, মানে এতটাই তেতো থাকে এটা। তো এখন এই যে পাট শাক আর মা এনেছে কুমড়ো, তো এগুলো হচ্ছে রান্না হবে, দেখছি। তারপর বাবা নিয়ে এসেছে চিংড়ি মাছ। আর এই যে আমার ভাস্তি, এটা হচ্ছে আমার বড় ভাস্তি, ও আমার জন্য কি এনেছে তোমাদের দেখাই। ও আমার জন্য নিয়ে এসেছে মালবেরি। এই দেখো মালবেরি ফল, এই যেগুলো মালবেরি, এগুলো খেতে প্রচুর প্রচুর টেস্ট হয়। আমাদের দাদাদের বাড়ি গাছ, মানে গাছ আছে, ওখান থেকে আমার জন্য নিয়ে এসেছে। ও যখন থেকে শুনেছে ভাই হবে তখন থেকে বলে যে আমি তোমাকে মালবেরি খাওয়াবো। মালবেরিটা অনেকটা ভালো, তো এই যে আমার জন্য নিয়ে এসেছে। একটা খায় দেখো তুমি, হ্যাঁ করো। এটা হচ্ছে আমাদের আজকের birthday গার্ল। মিষ্টি টকটক না, এত মিষ্টি হয় না, একদম একটু টকটক হয়। আজকে আমার মায়ের কিন্তু জন্মদিন। তো চলো এখন রান্না করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। ওইদিকে কিন্তু প্রায় আমার রান্না কমপ্লিট। তো আমি আর রান্নাগুলো আজকে শেয়ার করছি না, কারণ আজকে প্রচুর গরমের মধ্যে রান্নাগুলো আমার শেয়ার করতে ইচ্ছে করছে না। ঝটপট করে রান্না করছি আর বারবার বসছি আর উঠছি, কারণ গরমটা প্রচুর লাগছে। আর এর মধ্যে অনেক কিছুই খেলাম, তার মধ্যে স্পেশালি খেলাম এই যে মালবেরি। মালবেরিটা খেলাম, মালবেরিটা আমার দারুণ লাগে। আর আমি মোবাইলে দেখলাম যে মালবেরি খাওয়া নাকি অনেকটা ভালো। তো জানো, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার না কোনো ফল কিনতে হবে না, তার একটাই কারণ, আমার মামার বাড়িতে যজমান করে তোমরা জানো, তো সেখান থেকে কিন্তু আমার জন্য ফল পাঠিয়ে দেয়। তারা এত ফল খায় না, তো মামার বাড়ি থেকে আমার জন্য অনেকগুলো কলা পাঠিয়েছিল, তার থেকে যে তিনটা রয়ে গেছে। আর কলাগুলো খাওয়া হয় না বলে দেখা আরও কেমন হয়ে গেছে, মানে আমি খাইই না। আর এদিকে আমার একটা মামা আছে, মার পাতানো ভাই, তো ওই যে মামার বাড়ি থেকে সেমাই পাঠিয়েছে, ওরা মুসলিম তো, তাই ওই বাড়ি থেকে সেমাই পাঠিয়েছে, কালকে দুধ পাঠিয়েছে, কাজু কিশমিশ সব পাঠিয়েছে।
আর আমার মায়ের যে জলছিটা ভাই আছে তারা আমাকে মুরগির ডিম দিয়েছে। দেখো এই দেখো এখানে তিনটে মুরগির ডিম, তো তাদের বাড়ি থেকে আমাকে মুরগির ডিম পাঠিয়েছে। তোমরাই বলো, সবাই যদি এভাবে আমাকে একটা একটা করে দিতে থাকে, আমি যদি খেতে থাকি তাহলে তো আমি মোটা হয়ে যাব। মানে আমার <laughs> অবস্থা কী হবে আমি নিজেও জানি না। আমার জেঠিদের বাড়িতেই বড় নার্সারি আছে, ওদের বাড়িতে প্রচুর মালবেরি হয়েছে। তো ওই বাড়ি থেকে আমাকে মালবেরি পাঠিয়ে পাঠিয়েছে, মানে আমার যে ভাস্তি আছে, বড় ভাস্তি, তো সে আমার জন্য নিয়ে এসেছে। কারণ সে বলছে যদি ভাই হয় তাহলে নাকি ও ভাই ফোঁটা দিতে পারবে। ওই কারণে আমাকে অনেক অনেক মালবেরি এনে এনে খাওয়াচ্ছে। কারণ বলছে পিপি তোমার ভালো হবে, তুমি খাও, এসব এসব বলছে। আর যদি বুনু হয় তাহলে নাকি ও খেলতে পারবে। ওর জন্য মামাবাড়ি থেকে একটার পর একটা ফল পাঠাচ্ছি। কালকে আবার শশা পাঠিয়েছে, আর শশাটা আমি স্যালাড করে খাবো যখন ভাত খাবো তখন। আর আজকে দিদি বুনু ওরা আসবে, কিন্তু এটা হচ্ছে সব সারপ্রাইজ। আর আসার সময় আমার জন্য বলেছে কেশর নিয়ে আসবে, ওদের বাড়িতে কেশরও আছে। তো আমাকে বলছে তোর ফল টল কিছু কিনতে হবে না। তো আমি বুঝে গেছি যে ফল টল আমার কিনতে হবে না, কারণ আমার মামারই নিজের ফলের দোকান আছে, মামা দিয়ে যাবে। আর ওদের বাড়িতে তো অনেক যজমানের ফল আসে, ওগুলো দিয়ে যাবে। তো আমার এসব ফল টল আর কিনতে হবে না। আমি একটা ড্রাই ফ্রুট অর্ডার দিয়েছি, মানে যেটার মধ্যে কাজু, কিশমিশ, কাঠবাদাম ওসব থাকবে। তো সেরকম একটা ড্রাই ফ্রুটস অর্ডার দিয়েছি, প্রত্যেকদিন একটা দুটো একটা দুটো করে খাবো। তো ওটা অর্ডার দিয়েছি। আর একটা মাদার্স হরলিক্স অর্ডার দিতে হবে। তো এই দুটোই আনবো। আর ফল টল তো আমার কিনতে হবে না। আর কেশরটা দিদির বাড়িতে অনেকটা রয়েছে, এতটা পরিমাণ কেশর আছে ওদের বাড়িতে। তো বলছে কেশর তো আমরা কেউ খাই না, তোকে দিব একটু একটু তুই খাস। আর ওদের বাড়িতে কেশরটা যতটুকু আছে আমার মনে হয় যে ওগুলো খেলে আমার আরও শরীর ভালো হয়ে উঠবে। তো জানো সবাই না অনেক খুশি, যখন থেকে সবাই খবরগুলো পেয়েছে যে আমার নতুন সদস্য আসতে চলেছে, সবাই খুব খুশি। আমার বড় মামা তো আরও বেশি খুশি, কারণ বড় মামা বলছে যে যদি মেয়ে হয় তাহলে নাকি আমার বড় মামিকে ছেড়ে দিয়ে নাকি আমার মেয়েকে বিয়ে করে নেবে, আর যদি ছেলে হয় তাহলে নাকি আমার বড় মামি আমার বড় মামাকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে নাকি আমার ছেলেকে নিয়ে ছেলেকে বিয়ে করে ফেলবে। মানে এরকম বাড়িতে অনেক হাসাহাসি অনেক কিছু হচ্ছে। আর সবসময় তো ভিডিও আমি অন করে রাখিও না, আমার সেরকম মনেই থাকে না। তো আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো যে আমার বাড়ির লোকগুলো কতটা খুশি। আমি আমার শ্বশুরবাড়িতেও জানিয়েছি, শ্বশুরবাড়িতে সবাই খুশি, একদম খুশি না। তো সেগুলোও তোমাদের বলবো, এখন আর বলতে চাই না কারণ সে খুশি না। আর সে কথাটা ভাবলে আমার আরও বুকটা ফেটে যায়, খারাপ লাগে। আর এই সময় কান্না করাটা ঠিক না। বেশি দিন না, আর নটা মাস কি দশটা মাস, তারপরে তো একটা ছোট্ট সদস্য আসবে আমাদের দুজনের মাঝখানে। তা তাকে নিয়ে আমরা যেভাবে হোক এতগুলো মানুষের ভালোবাসা পাচ্ছি, একটা মানুষের ভালোবাসা পাবো না এটা আমি জানি, কোনোদিনও পাবো না, যতই আমি যত বড়ই কাজ করি যত কিছুই করি পাবো না। তো বাদ দাও ওইসব কথা, মাথায় এলে ভীষণ খারাপ লাগে। তো আর বাবা আজকে এনেছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আছে আমাদের গাছের চাল কুমড়ো, তো সেই চাল কুমড়ো দিয়ে ঘন্ট করব। শাক করেছি পাট শাক, আজকে একটু তিতা খেতে হয়, তো বাবা করলা আনেনি, কারণ আমার বাবাই করলা পছন্দ করে না। করলা আনবে কি কালকে আনবে, কালকে পুজো হবে বাড়িতে, তো ওর জন্য কালকে আনবে। আর আজকে পাট শাক করেছি, পাট শাকটাও একটু তেতো তেতো হয়, তো ওটা করেছি। আর শুকনো মাছের চাটনি করেছি, যেটা আমার খুব প্রিয়, আমি ওটা ছাড়া ভাতই খেতে পারি না এখন জানো। আর করবো কুমড়ো, চাল কুমড়োর ঘন্ট, মানে চিংড়ি মাছ টাছ দিয়ে, এগুলোই রান্না। তো রান্নাটা না আমি আজকে দেখাবো না, পরে দেখাবো যে কি রান্না করেছি না করেছি। আর শেয়ার টেয়ার করবো না আজকে কীভাবে রান্না করলাম কি কিচ্ছু শেয়ার করবো না, কারণ আমার একদম ভালো লাগছে না এখানে, একদম ভালো লাগছে না, কারণ প্রচুর গরম লাগছে। তো চলো ঝটপট করে রান্নাগুলো করি, করে তারপর তোমাদের সামনে আসছি। আর আজকের ব্লগটা সব থেকে স্পেশাল, কারণ আজকে হবে আমার মায়ের জন্মদিন পালন, তাহলে সব থেকে স্পেশাল। আর এই ব্লগটা একদম সারপ্রাইজ, মানে আমরা যে মায়ের জন্য কেক অর্ডার দিয়েছি বা বেলুন টেলুন আনতে দিয়েছি, ওগুলো কিন্তু মা জানে না। মা এখন গরু দিতে গেছে, বা মানে আমাদের এখানে যে দুলা হয়, মানে আমরা দুলা বলি, যেখানে অনেক জমি থাকে সেই জায়গাটাকে আমরা দুলা বলি, তো সেখানে কিন্তু চলে গেছে মা গরু দিতে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ভাই গেছে কম্পিউটার ক্লাসে, ভাই আর বোন দুজনে গেছে কম্পিউটার ক্লাসে, তো ওদেরকে টাকা দিয়ে দিয়েছি। আর সাথে সাথে দিদি আনছে কেক, আমি বেলুন মোম ওসব অর্ডার দিয়েছি, মানে ওইসব আনতে বলেছি। আর আনতে বলেছি মিষ্টি। আর দোকান থেকে যেয়ে আমি একটা ঠান্ডা নিয়ে আসবো, পরে মোম নিয়ে আসবো। এইভাবেই আমাদের আজকে birthday পালন হবে, কিন্তু মা কিছু জানে না। আর মাকে আজকে সারপ্রাইজ দিব, আমরা দেখবো মা কতটা খুশি হয়। এটা আমার মায়ের উনপঞ্চাশ বছর মানে বয়স হবে। তারপরে আমরা ভাবছি যে যখন পঞ্চাশ হবে তখন সেটা আমরা একটু বড় করে পালন করব। যদি ভালো থাকি সুস্থ থাকি তাহলে চেষ্টা করব বড় করে পালন করার। এটা এবার ফার্স্ট মার জন্মদিন করছি, আগে কোনোদিন করিনি, এবার প্রথম করছি। কারণ আমি যতবার করতে চেয়েছি জানো ততবার মা আমাকে বকেছে, আমাকে জন্মদিন পালন করতে দেয় না। আর এবার বোন দিদি আমি তিনজনে ধরেছি যে না এবার আমাদের লুচি পুরি খাওয়াতে হবে, আমরা কেক টেক কিছু আনবো না, কিচ্ছু করবো না ভেবে বলে দিয়েছি, কিন্তু আমাদের লুচি পুরিটা খাওয়াতে হবে। তো আজকে সন্ধ্যের দিকে নাকি লুচি পুরিটা হবে। মা জানে না যে মার জন্য কেক বেলুন এত কিছু এত কিছু আনা হবে, এসব কিছু জানে না, কারণ এসব বলা যাবে না, এসব বললে পিটুনি পড়বে আমাদের পিঠে, তাই এগুলো কিছু বলবো না, যখন আনবে তখন দেখা যাবে। তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। সত্যি বলছি, আমি মন থেকে বলছি, আজকের ব্লগটা সব থেকে বেশি ইন্টারেস্টিং। আজকে অনেক কিছু মনের কথা শেয়ার করতে পারবো তোমাদের সাথে, আমার মা কতটা খুশি হবে এগুলো শেয়ার করতে পারবো। হ্যাঁ আমি বলি আমি যে মা বাবাকে পেয়েছি আমি অনেক ধন্য জানো, অনেক ধন্য। আমি যে ভগবানের কাছে কি পুণ্য করেছিলাম আগের বছর, আর যে আমি এরকম দাঁতের মধ্যে কি আটকে গেছে, এরকম মা বাবা পেয়েছি সত্যি। আর কিছু বলবো না, তো চলো পরে দেখতে থাকো ব্লগটা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে হচ্ছে মায়ের জন্মদিন, তোমাদেরকে আমি বলেছিলাম সকালবেলায়। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, চান টান করে, শরীরটা তো সেরকম ভালো লাগছে না। আর ওইদিকে কিন্তু কেক টেক সব মামার বাড়িতে, কারণ বোন গেছিলো কম্পিউটারে, তো ও কিন্তু ওখান থেকে নিয়ে আসছে যা যা দরকার সব। তো এখন ওরা আসছে, আর বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি ওরা আসছে। আমাকে ফোন করলো, বললো রাস্তায় একটু দাঁড়িয়ে থাকতে। কেমন কেক এনেছে না এনেছে ওকে বলেছিলাম যেন দোকানে গিয়ে একটু ভিডিও করে, তো ওনাকে করেছে ভিডিও। তো দেখা যাক কেমন কেক এনেছে না এনেছে। তো চলো ওরা আসুক। ওই দেখো ওরা আসছে, এই দেখো ওই যে ওরা আসছে কেক টেক সব কিছু নিয়ে। দিদি বোন দুজনই দুজনই আসছে। মামিও আসবে বলেছিল, মামিকে তো এখানে দেখতে পেলাম না, হয়তো মামার সঙ্গে পরে বাইকে আসবে। আর এই যে এখানে দুজন মিলে আসছে হেঁটে হেঁটে।
ইয়ে আমরা এসেছি সারপ্রাইজ দিতে পিসির birthday.
এইটা কি আমার জন্য গাছ?
না, এটা তোমার জন্য না, এটা তোমার মার পছন্দ, তাই তোমার
এটা পিসির পছন্দ হয়েছে তাই আমি
মা আমি কি আমার জন্য এখানে কেক নিয়ে এসেছে?
মাকে গিফট।
নিশ্চয়ই পিসির আগে করেছিস, ভেদাইসনি তো?
না, বেশি কিচ্ছু জানি না।
পিসি আমরা খাই যাই বসছি রে। কলা পাতা খাইবি রে?
খোলাই আছে
ফ্রিজ খুলে গেছো?
না, চালু করাই আছে।
বাবা, আব্বাকে ফ্রিজটা খুলতে, আমাকে ফ্রিজ খুলে
খোলা নাই, চালু আছে।
চালু তো সারা বছর।
হ্যাঁ
সুমাদি, আমি আর সুমন দা আমরা অনেক ম্যাথ করে ভাবছিলাম চাই।
সবাই এসেছে, দিদি বোন ওরাই এসেছে। তো এখন কিন্তু সন্ধেবেলার চা খাওয়া হচ্ছে। এদিকে বৌমনি আর ভাস্তি দাদা সবাই এখানে আমাদের বাড়িতে, কারণ আমাদের বাড়িতে আজকে একটা স্পেশাল জন্মদিন পালন হবে, সেটা হচ্ছে আমার মায়ের জন্মদিন। এটা হচ্ছে মায়ের বয়স চলছে উনপঞ্চাশ, মানে উনপঞ্চাশে পড়লো। তো তাই আমরা এই উনপঞ্চাশ বছরের জন্মদিনটা পালন করছি। আগে আগে ভাবতাম প্রত্যেকটা বছরই মায়ের জন্মদিন পালন করব, কিন্তু মা না সেরকম দেয় না, প্রত্যেকটা বার আমাকে বকাবকি করে। এইবার আমরা চারজনে মিলে প্ল্যান করেছি, না এবার সারপ্রাইজভাবে জন্মদিনটা পালনই করব। তবুও ধাওয়া খেয়েছি, কিন্তু তাতে আমাদের কিন্তু কোনো দুঃখ নেই, তাতে আরও মনটা ভালো হয়ে উঠেছে।
ফর্টি নাইন না?
ওই এটা তুই এটার ভিতর ঢুকে
করতে লাগতো আটচল্লিশ লাগাইতে লাগতো,
ঢুকেছি না, বড় বলি না তো।
দিছিস, ভালো করে তুল সবটা তুল, ভিডিও সবটা তুল।
আটচল্লিশ। হ্যাঁ তাই
আমরা স্বাগত জানাই।
খুদে
আরে birthday গুলো মজা জানে না। হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
ball ওই তো happy birthday হইতেছে নাকি?
এই anniversary birthday,
happy birthday Swapna, ওকে Swapna, birthday to you.
happy birthday to you.
মারে খাওয়া দাও।
মারা খাওয়া দাও, তুমি খাওয়া দাও।
আমাকে বন্ধ করে দিতে হবে।
সারা জীবন তো লয়ে লয়ে খাইলো।
যা যা সুমা যা, সুমা যা।
মনায় মনায়
দিদি বড় না
খা, সবটা খা। দাঁড়া দাঁড়া,
এরকম করে রে।
সুপর্ণা ব্রেন খারাপ আছে, যা একজন একজন করে লাইনে যা।
আয় এবার বুনাই আয়।
বড় তো শুধু এই যে বড় একজন আছে।
তে দাঁড়া দাঁড়া
যা
দেখা দাও বুঝতেছে
দাঁড়া, ভালো করে খা। হুম, আয় এখন ই আয়,
কি হাঁকা হাঁকাও চাকাও যে কইতেছে
মনি,
এখন মনি আয়।
কেটে জানে।
যাও যাও যাও।
এখন ফটো বেশি সুন্দর হইতেছে লাইটিং এ। পরে আমরা চারজনে একটা কেটে তুলে দিব, জয় তুলে দিস. হ্যাঁ ওটা বাবার বই আছে।
আমি যেমন করে ভালো আছে আমাদের এই মেয়েটা ভালো হয়েছে। হ্যাঁ
সিঁদুরটা একটু বসতো
আয় না না,
যা
গালে লাগাই দি। আয় তোর গালে
ওই হয়েছে তোর, ওই হয়েছে তোর birthday, একটু শর্ট এখন আমরা ফটো তুলে লই।
যা যা
একটা মিষ্টি খাওয়া টোটালটা।
ওই কি খাবা?
ভালোই ওই ব্যাগটা নিয়ে এই বাজারটা। ও বাবা, ওয়াটার বোতল রাত দিয়ে ভুলে গেছি, পরে দিব মা, এই খুলে যখন কথা হ্যাঁ
তো আইতে
না, নিমন্ত্রণ করবো, নিমন্ত্রণ গেছে না ওরা?
চিন্তা
আসলো রে।
গিফটটা ভালো করে তো,
যা শোনো যা।
দে আমার একটু খাওয়া।
গিফটটা একটু ভালো করে তো,
হুম হুম,
তুলছি
কাকিটা মিষ্টি খাওয়াটা, ওই
ওই
আর মিষ্টিটা খাওয়া।
কাকি মিষ্টি খাওয়া
রেইনবোটা ভালো করে তো, খেলবো এটা দিয়ে।
তুই খাওয়া খাওয়া গা।
পুরোটা খাওয়া দে।
এমনি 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 এমনি
ইরা
তুই কই যাস কে?
হয়েছে আরো ফটো।
মনি, তুমি অনেক খাইছি কেক সবাই খাইছি।
বুঝলা গেছে birthday টা করবে না।
সবাই খেয়েছি আমরা।
কখন ওই দেখছো,
এই যে আমার প্রেজেন্টেশন। হুম, ভালোই আছি, আমি স্কুলে যেতে পারবো, এখনো ছোট আছি তো, বয়স আমার উনপঞ্চাশ দিলাম। হুম,
এবার স্কুলে ভর্তি।
জীবনের প্রথম আমার birthday, আর কোনোদিন হয়নি, শুধু আমার মায়ের জন্য।
হুম, এগুলো
আমার মা বলতে তনুশ্রী চক্রবর্তী,
আমরা
দাঁড়া মা, বাবা বলতে শ্রাবণী চক্রবর্তী, আর আমাদের মাসি না, মেয়ে আর ছেলে।
আমি কি মাসি?
উনপঞ্চাশ বছর বয়সে আমি জন্মদিন হচ্ছে।
পঞ্চাশ বছরের ইচ্ছা আছে, যদি ভালো থাকি তাহলে একটু বড় করে করব।
হয়েছে।
তো
তাহলে আমাদের পুচকু সোনাও থাকবে, সে এই যে এইখানে এখানে বসে নিয়ে তারপর কাটবে, কেক কাটবে।
তাহলে একটু ছোট্ট পুচকু থাকবে।
ও
ভালো না, অসভ্য মানুষ। কেমন হয়েছে জয়নন্দু? মিস্টার তনুশ্রী চক্রবর্তী কেমন হয়েছে?
মিস্টার তনুশ্রী চক্রবর্তী।
না মিসেস।
মিসেস মানে কি একটাও ঠিক কয় না।
হ্যাঁ হবা তো, হবা তো, কও না হই কেমন হয়েছে?
মিস।
কি আমি রাঁধছি, আমি বাড়ছি, আমি খাইতেছি, আবার আমার কাছে কিরম হইছে মনে হয় তোর কন্ট্রিবিউশন কন্ট্রিবিউশন।
আমি মারে কোথায়, মা কেমন হয়েছে? মা তো খাইছি না। ভাই কেমন হয়েছে? চলে। এই যে birthday এখানে খাওয়া দাওয়া চলছে,
হুম, যে উচ্চারণটা ওই যে বেরোইছে ওটি অনেক।
পুরি, তারপর মিষ্টি, কেক আর ঘুগনি সবাই খাচ্ছে। আর এই যে দেখছে, সবাইকে লোভ লাগাচ্ছে। আমরা পরে খাবো, ওকে দেবো না।